নামাজ পড়লে মন শান্ত হয় নামাজ পড়লে মনের মধ্যে ভালোবাসা মায়া বেড়ে যায় নামাজ পড়লে গুমটা ভালো হয় নামাজ পড়লে খাবার দ্রুত হজম হয় নামাজ পারফেক্টলি পড়তে জানলে হাঁটু এবং কোমরের যে শারীরিক যে হাড্ডির ব্যথা ওগুলো আস্তে আস্তে নিরাময় হয় নামাজ পড়লে আপনার ঝগড়া করতে ইচ্ছে করে না নামাজ পড়লে ক্ষমা করতে ইচ্ছে করে নামাজ পড়লে মানুষের উপর দয়া করতে ইচ্ছে করে নামাজ পড়লে অন্যের দোষ গোপন রাখতে ইচ্ছা করে নামাজ পড়লে নম্র ভদ্র হয়ে চলতে ইচ্ছা করে অর্থাৎ আল্লাহর পছন্দের গুণ যা সত্যিকারের ভালোভাবে নামাজ যদি আমরা পড়তে পারি সব গুণ আমাদের ভিতর দান করে দিবেন ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওই নিয়ামত আল্লাহ আমাদের সবাইকে দান করে দিবেন বলেন সুবহান পড়ার দরকার আছে না নাই আছে ইসলাম যে কত স্মুথ কত ক্লিয়ার কত সুন্দর ইস আমরা যদি একটু বুঝার চেষ্টা করতাম আমাদের জীবনের বেশিরভাগ সময় নষ্ট হয়েছে শুধু অন্যের দোষ খুঁজতে অন্যের দোষ ধরতে অন্যের ভুল খুঁজতে খুঁজতে আমাদের জীবনের অর্ধেক সময় নিজে যে কত বড় আসামি হয়ে বসে আছি কত বড় পাপ রাজ্যের বাসিন্দা হয়ে বসে আছি কত বড় পাপের গভীর সমুদ্রে আপনার আমার অবস্থান কখনো তো বা করার ইচ্ছাটাও জাগেনি তো বা করার কখনো সুযোগও হয়নি কখনো অন্তর কেঁপে উঠেনি যে আমিও তো একদিন রবের দরবারে কাঠগড়াই আটকাই যাব আমার তো পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত গুনার গুনা গুনার গুনা গুনার গুনা কাশ আমি যদি অন্যের পিছনে না লেগে নিজের দোষগুলাকে খুঁজে গুজে অন্তর নরম করে রবের কাছে তোবা করতাম আমার জীবনটাই সুন্দর হয়ে যেত আখেরারটাও সুন্দর হয়ে যেত সুবাহ আল্লাহ তালা ইব্রাহিম নবীকে দায়িত্ব দিলেন তুমি আমার ঘরকে পুনর্নির্মাণ সুন্দর করে করো এবার আপনারা একটু বলেন কোন একটা কিছু বানাতে গেলে ইটের দরকার একটু জোরে তারপরে হেল্পারের দরকার এগুলো জিনিস আনা নেওয়ার জন্য মানুষের দরকার আল্লাহ যখন ইব্রাহিম নবীকে এই আদেশ দিচ্ছেন তখন মক্কা নগরীর আশেপাশে কোনো সিমেন্টের দোকান লোহার দোকান আর একটু জোরে পাথরের দোকান ইব্রাহিম নবী বলে আল্লাহ আপনি হুকুম দিয়েছেন এখানে আর কোনো কথা নাই কারণ বান্দার কাজ রবের খুশিতে নিজেকে খুশি রাখা নিজের খুশিতে নিজে খুশি থাকা এটা বান্দা নয় রবের হুকুমে রবের ইচ্ছায় রবের খুশিকে প্রাধান্য দিয়ে যে নিজে খুশি থাকতে পারে সেই হচ্ছে আব্দ সোয়ালে নেককার বান্দা সুবাহান যেটা আমরা এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে কেউ হতে পারি যারা তারা সৌভাগ্যবান সৌভাগ্যবান ইব্রাহিম নবী বললেন আল্লাহ আপনার হুকুম তো আমি মানতে রাজি ডিউটি করতে রাজি আল্লাহ জিনিস তো দরকার রব বলে যে হুকুম যেহেতু আমি দিয়েছি জিনিসের ব্যবস্থাও আমি করে দিব সচক্ষে কাবা দেখেছেন এমন কেউ এখানে আছেন যারা হাত তুলেন সমস্যা নেই কাবা দেখেছেন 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 মাসাল এবার হাত পৃথিবীর পাথরে রোদের আলো পড়লে তাপ বেড়ে যায় তাপ হাঁটা যায় না হাঁটা যায় অনেকে শুক্রবার এখানে নামাজ পড়তে গেলে ফা গরম হয়ে যায় অনেক সময় মুসুল্লি এখানে চলে আসে না চলে আসে কিন্তু কাবা শরীফের সাথে লাগা ওই পাথর মোবারক গুলা হাজার গরম রোদের ভিতরও কখনো গরম হয় না এই পাথর থেকে এমন একটা ঘ্রাণ বের হয় যার নাক একবার লেগেছে ওনাকে একটু জিজ্ঞেস করবেন মানুষ ধাক্কাধাক্কি পছন্দ করে না মানুষ চাপাচাপি পছন্দ করে না মানুষ অন্যের ঘামের সাথে লাগা পছন্দ করে না মানুষ ব্যথা পাওয়া পছন্দ করে না কিন্তু আশেকের চোখের সামনে যখন ওই কাবা চলে আসে তখন আর এই খবর থাকে না হাজার মানুষের ভিতরও প্রতিযোগিতায় লেগে যায় কাশ এই হাত দিয়ে যদি একবার কাবা ধরতে পারতাম সুবাহান আল্লাহ কাশ এই হাতের স্পর্শ যদি একটু কাবা ধরতে পারতাম গিলাপ ধরতে পারতাম পিছন থেকে হাজার চাপাসলো বুক ভেঙে যাওয়ার চেষ্টা থাকলো মানুষ কাবায় যখন একবার বুক লাগায় দেয় সেখান থেকে আর ছুটতে চাই না বলে যে মরলে মরে যাব সুবাহা আল্লাহ একবার উৎসাহ একবার বলেন মার হাবা আরো জোরে বলেন মার হাবা কাবার আশেপাশে কোন সিমেন্টের দোকান লোহার দোকান আল্লাহ যা যা দেওয়ার সব দিলেন এবার বলেন জিনিস আছে না নাই মিস্ত্রি মিস্ত্রির কাজ করার জন্য একজন কি দরকার আশেপাশে তো কোনো মানুষজন ইব্রাহিম নবী বললেন আল্লাহ হেল্পার তো একজন লাগে হেলপার কই পাবো রব বলে যে তোমার থেকে তুমি করে নাও তোমার সন্তান তো দুইটা আছে একজন করো ইব্রাহিম নবী সেই দিন বাছাই বাছাই হেলপার হিসেবে সহযোগী হিসেবে বাছাই করলেন নবী হজরত ইসমাইল আলহিস মাথায় রাখবেন মনে রাখবেন প্রত্যেকটা ঘটনার পিছনে ঘটনা থাকে রহস্য ছাড়া কিচ্ছু হয় না আজকে যে ঘটনাটা আপনার চোখের সামনে ঘটতেছে মনে রাখবেন এটার পিছনে একটা ইতিহাস আছে কথা বলেন আপনি দেখলেন মা বাবা সন্তানকে জুতা দিয়ে পিটাচ্ছে এটা হচ্ছে বর্তমান কি এমন ঘটনা ঘটাইলো যে মানলো আগে সেটাও তো দেখতে হবে কথা কি বুঝে যাচ্ছে আল্লাহ যখন দিলেন সবকিছু ইব্রাহিম নবী বানানো শুরু করলেন এবার আমার যুবক ভাইয়ের একটু আমাকে রিপ্লাই দিবেন আপনারা যা জানেন যেটাই আপনারা বলবেন আমি সেটা নিয়ে আগাব মসজিদের একটা ফাউন্ডেশন বলেন ফাউন্ডেশন ফাউন্ডেশন আপনি কত তালা তুলবেন সেটার উপর নির্ভর করে ফাউন্ডেশন দিতে হয় যদি ছয় তালার ফাউন্ডেশন দেন আপনি বানাবেন কয় তালা এক তালার লোডটা আপনি সেফ রাখবেন যাতে ওভারলোড না হয় পৃথিবীর বুকে যত স্থাপনা বানানো হচ্ছে যত বড় বড় সেতু বানানো হচ্ছে যত বেশি বেশি বড় বড় স্ট্রাকচার বানানো হচ্ছে সব কিছুর মেয়াদ হচ্ছে কত বছর এই তো মাসাল্লাহ বলেন একশো বছর পরে সেটা আর মেয়াদে থাকে যা টিকলো টিকলো যা টিকে না নাই কাবা এমন একটি ঘর যেখানে কোনো ফাউন্ডেশন নাই নুনি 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 সুবহানাল্লাহ যারা যারা আন নবীর প্রেমিক উম্মত আসন ইতারা সুবাহানালা আল্লাহ হন আর মুসা নবী ঈসা নবীর উম্মত তাইলে খবর দ্বারা আওয়াজ উদ্দন করিবেন শুধু আর যারা আসন ইতারা একবার হন সুবাহানালা পৃথিবীর একটা নিয়ম হচ্ছে নিচে যত বেশ শক্ত উপরের জিনিস তত মজবুত থাকে টিকে থাকে দেওয়ালের ইট নম্বর আলাদা সীমানার ইট নম্বর আলাদা বলেন না রে ভাই সীমানার মধ্যে তিন নম্বর ইট দিও রাস্তার মধ্যে এক নম্বরের জায়গা তিন নম্বর দিও কিন্তু নিজের ঘরে যেটা দেওয়াল দেয় বলেন না কয় নম্বর টাইম কয় বছর বলেন টাইম কয় বছর মজবুত স্থাপনা যদি হয় টাইম একশো বছর এটাই হচ্ছে ইঞ্জিনিয়ারদের পরামর্শ ভূমিকম্প যত আসে তত আপনার সে স্থাপনা দুর্বল হতে থাকে সেজন্য জাপানি ঘর যারা নির্মাণ করে তাদের তাদের স্ট্রাকচার আলাদা